দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা রয়েছি, আমরা দেখছি এখানে সামনে কিছু গাভী সহ বাছুর। আমরা দেখছি গাভী সহ বাছুর। আমাদের চাচার এখানে আছি। এগুলার দাম, বয়স সব বিস্তারিত নিয়ে আজকে কথা বলবো দর্শক। তো চলুন আমরা কথা বলি চাচার সঙ্গে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা, বাজার কেমন এখন বর্তমান?
বাজার আছে মোটামুটি ভালো।
বাজার মোটামুটি ভালো এখন না? কি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী?
উত্তরমুখী মনে করা একটু ব্যাপারে কম, কিছু জায়গায় বন্যা হয়েছে, ওই জন্য মনে করো একটু কম।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো আছে কটা দিচ্ছেন চাচা?
আজকে সাতটা বাছুর,
7টা গাভী, 7টা বাছুর। 7টাই কি ষাঁড় বাছুর?
সাতটায় সার বাছুর।
7টাই ষাঁড়। তো ম্যানেজ করলেন কীভাবে?
ম্যানেজ করি আমি একটা একটা করে ম্যানেজ করি।
ম্যানেজ করে ফেলছেন না?
বস হালকা দুই দাঁত বস,
বেশ কিছুদিন ধরে খেয়াল করছি ইউনুস চাচা কিন্তু গাভীর সঙ্গে কিন্তু সব ষাঁড় বাছুর দিচ্ছেন। ষাঁড় বাছুর পাওয়াটা একটু কষ্টকর, তারপরে কিন্তু ম্যানেজ করে আপনাদের সামনে তুলে ধরছেন। এটা কি এক নাম্বার?
এটা এক নম্বর, এটা দুই দাঁত বস।
দুই দাঁত বয়স না? এক নাম্বার গরু, দুই দাঁত বয়স, একদম কম বয়সের দেশাল গাভী।
একদম হালকা বাচ্চা, প্রথম বাচ্চা
এটা দেশাল না?
একদম দেশা।
বাচ্চা তো সাইওয়াল নাকি? না দেশাল?
হ্যাঁ, সাইওয়াল আর কি, সাইওয়াল আর কি, সাইওয়াল পার্সেন্ট আছে।
সাইওয়াল, সাইওয়ালের পার্সেন্টেজ আছে। আমরা দেশালে বলি, দেশাল বললে ঠিক হবে, কারণ সাইওয়াল বলাটা ঠিক হবে না, কারণ নাভি আছে যদিও, কিন্তু আমরা দেশাল বলবো। দুই দাঁত বয়স, দুধ কেমন?
2-1.5 কেজি হবে।
1.5 কেজি। এটা লাটের এক নাম্বার, এটা লাটের এক নাম্বার গরু।
এক নম্বর
আমরা 2 নম্বরে যাব।
বাচ্চা,
2 নম্বর বেশ ওজনও আছে গাভীটির, আর বাচ্চা কিন্তু বেশ বড়।
বড় বাচ্চা আর কি, 1.5 মাস বয়স হবে।
এটা বড় বাচ্চা, 1.5 মাস। দেখি একটু আপনি সরেন, বাচ্চাটাকে দেখাই। হ্যাঁ, অনেক বড় বাচ্চা।
বাচ্চা একদম মনে করো ইন্ডিয়ান যেগুলো বলদ আসে, এই বলদের মতো বলদ এইগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলদ, এটাকে বলদও করা যাবে।
হ্যাঁ, বলদ করা যাবে।
বেশ চমৎকার দেশাল বাচ্চা, 1.5 মাস বয়স। আর গাভীটা
গাভিটা মনে করো 4 দাঁত বয়স,
4 দাঁত বয়স, এখনো আরও বাচ্চা নেওয়া যাবে। দুধ কেমন?
2-1.5 কেজি হবে।
1.5 কেজি, এভারেজ 1.5 কেজি পাবে নাকি?
এবারে 1.5 কেজি পাবে আর কি, এবারে বেশি হবে।
আচ্ছা, গাভীটার ওজন কেমন হবে?
গাভিটার ওজন হবে মনে করো 90 কেজি হবে।
90 কেজি। বেশ মোটা সোটা গাভী তো,
গাভি একদম একের গাভি, চাম চোচা মনে করো এটা এখন গোস্ত ধরায় আছে।
একের গাভী। চামচুচা পাতলা, মাংস ধরানো আছে। আচ্ছা, 2 নম্বর। 3 নম্বরে আসি। 3 নম্বরটাও সুন্দর রঙের একটা দেশাল গাভী,
খরচ বাচ্চা, খরচ বাচ্চা একদম, বাচ্চা একদম ওই বাচ্চা এক নম্বর খরচ বাচ্চা
একদম ক্রস। এই ক্রসটাই তো বিক্রি হবে 3 মাস পরে মনে হয় 45-50 হাজার হবে না?
60,000। হ্যাঁ হবে।
আমরা তো দেখি বাজারে।
বডি ভালো, 6 দাঁত বস, বাচ্চা একদম একের বাচ্চা,
একের বাচ্চা,
দুধ হবে 1.5 কেজি।
দুধ হবে 1.5 কেজি,
গাইয়ের বডিও একদম ডবল বডি। এটা গোস্ত ধরাইলে মনে করো তোলা বেত তার মানে অ্যাকুরেট পাবে।
ডাবল বডি। এই তলাটা সুন্দর, একুরেট পাবে। ওই এটারও ওয়েট প্রায় 75 কেজি হবে না?
হ্যাঁ, 75 কেজি হবে।
75 কেজি। এটা 3 নাম্বার। দর্শক দেখুন, এটা 3 নাম্বার। 4 নাম্বারে যাই। 4 নাম্বার গাভীটি আরও বেশি মোটা তাজা, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, প্রত্যেকটাই কিন্তু ষাঁড় বাচ্চা।
এই দেখেন বাচ্চা, ষাঁড় বাচ্চা একদম। এটা মনে করো 20-22 দিন 25 দিন হবে বয়স, বেশি বয়স হবে না, এটা হালকা বয়সের।
আপনারা এসে দেখে শুনে নেবেন। 25 দিন না? এটাও তো সাইওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা 4 দাঁত বয়স,
4 দাঁত বয়স। আর গাভীটা ওজন তো প্রায় 80 কেজি পার হবে, 90 কেজি না?
90 কেজি হবে এটা।
গাভীটা কিন্তু 90 কেজি হবে। দর্শক দেখুন,
গাই একদম কঠিন ভালো গাই,
ভালো গাই। এই যে পিছনে মাংস ধরানো আছে, তলাও সুন্দর।
একদম তলা তোলা সব সুন্দর আছে।
6 দাঁত না?
না 4 দাঁত।
4 দাঁত। প্রত্যেকটারই বাচ্চা আপনারা নিতে পারবেন। আরও আবার মোটা তাজা করে বাচ্চাগুলা রেখে দিয়ে মাংস হিসেবে বিক্রি করতে পারবেন দর্শক।
বেচতে পারবে
এটা গেল 4 নাম্বার। আমরা 5-এ আসবো। এই যে দেখুন 5 নাম্বার গাভী, এটাও ষাঁড় বাচ্চা,
একদম ষাঁড় বাচ্চা আছে, একদম সাইওয়ালার পার্সেন্ট আছে।
সাইওয়ালের পার্সেন্ট আছে, দেশাল,
দেশাল মানে দাঁড়িয়ে দেখেন নাম্বার কত বড় হবে গরু, এক মাসের কাছাকাছি আর কি।
অনেক লম্বা দাঁড়িয়ে। এটা তো 1 মাস বয়স হয় নেই, কাছাকাছি না?
গরু খুব ভালো গাই, ডবল বডি গাই।
আর গাড়িটাও সুন্দর, ডাবল বডির। এটাও তো 85 কেজি ওজন হবে,
এইটা 85 না হলে 75 হবে,
85 না হলে 75 হবে।
75 হবে। হাঁকাও তো কই লাভ নাই, 75 কেজি।
আচ্ছা আচ্ছা। না, গাভীর ওজন সম্বন্ধে আমার ধারণাটা একটু কম, যার জন্য আমি একটু 19-20 হয়, কিন্তু ষাঁড়ের ব্যাপারে আমি কিন্তু অ্যাকুরেট বলে দিতে পারি দর্শক। এটা কয় দাঁত?
এইটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত। এটা 6 দাঁত। এটা 5 নাম্বার নাকি? 5 নাম্বার। 6 নম্বর গরু,
6 নম্বর।
সুন্দর দেখতে গাভীটি।
এই বাচ্চা দেখেন,
বাচ্চাটা কিন্তু এই যে এটা 6 নম্বরের বাচ্চা, এটা একটা দেশাল,
2 দাঁত বয়স গায়ে, গাভীর বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত, কেবল 2 দাঁত, প্রথম বাচ্চা।
কেবল 2 দাঁত, প্রথম বাচ্চা, একদম বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা একের বাচ্চা, বাচ্চা খুব ভালো,
চমৎকার বাচ্চা।
গাইও ভালো।
এটা 6 নম্বর।
দেখেন গাই
গাড়িটার ওজনও আছে প্রায়
80 কেজি হবে,
80 কেজি। এবং সর্বশেষ 7 নম্বর, এটা একটা ক্রস বাচ্চা, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বাচ্চা।
একদম ফ্রিজিয়ান,
এই দেখুন,
1 নম্বর ফ্রিজিয়ান, জিবা টিবা সব সাদা,
জিবা টিবা সাদা, পায়ের খুরও সাদা।
পায়ের খুঁড়ো সাদা,
পায়ের খুর সাদা আছে। এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা,
একদম ফ্রিজিয়ান বাচ্চা। বডি ওরকমই বড় জাতের গরু, একদম বডি দেখেন।
বডিটাও সুন্দর। আর গাভীটা কয় দাঁত?
গাভীটা 6 দাঁত,
6 দাঁত। দুধ তো পাবে 1.5 লিটার পার হবে।
1.5 লিটার পার হবে,
আমরা এভারেজ 1.5 লিটার বলতে পারি না?
এবারে 1.5 লিটার।
প্রত্যেকটা গরুতে এভারেজ 1.5 লিটার করে পাবেন দর্শক। আপনারা যদি নেন, যারা সংগ্রহ করতে চান, নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা সর্বশেষ 7 নাম্বার।
7 নম্বর
দর্শক দেখুন, আমরা 7 নম্বরটা আবার রিভিউ দিই। এটা 7, 7-এর সঙ্গে আপনার ফ্রিজিয়ান বাচ্চা, 6 দেশাল বাচ্চা, দেশাল সাইওয়াল মিক্সড, 6 নম্বর।
ফ্রিজের বাচ্চা, দেশাল সাইওয়াল মিশাল আছে।
আমরা 5 নম্বর, এটা একটা পিওর দেশাল বাচ্চা।
এটা বড় জাতের বাচ্চা, এটা ছোট বেনকাটা বাচ্চা হবে না, এটা বস হালকা বসের গাই, হালকা বসের বাচ্চা, এটা সব
এটা 4, 4-এর বাচ্চা সাইওয়াল। 3, এটার বাচ্চা হচ্ছে আপনার ক্রস জাতের ষাঁড় গরু, 3।
করো।
এটা 2, বেশ বড় সড়ো বাচ্চা। এবং সর্বশেষ 1, দেশাল গাভী সাইওয়াল ষাঁড় বাচ্চা। তো আমরা এখানে দেখলাম দর্শক মোট 60টি গাভী, 60টি ষাঁড় বাচ্চা, তার মধ্যে দুটি, একটি ফ্রিজিয়ান, একটি ক্রস, আর বাদ বাকিগুলো কিন্তু সাইওয়াল এবং দেশালের মধ্যে। তো আমরা এখন দামটা শুনি, দাম কেমন রাখছেন সেটা?
আজকে দাম সস্তা, পানির দাম 62,200।
সস্তা, পানির দাম 62,200। আচ্ছা, এইগুলা কোথা থেকে সংরক্ষণ করতেছেন আপনি?
এগুলো আমি গ্রাম থেকে সংগ্রহ করি, একটা দুটো করে সংগ্রহ করি, আমি আস্তে আস্তে সংগ্রহ করি, তারপরে এক সপ্তাহ পর দেই প্যাকেজ।
মানে সপ্তাহে একটা করে দেন, এক সপ্তাহ এটা কালেকশন করেন।
সপ্তাহে একটা করে এক সপ্তাহের মধ্যে কালেকশন করি, প্রত্যেক দিন বেরাই, একটা দুটো করে আনি।
আচ্ছা আচ্ছা, যার জন্য এইভাবে কালেকশন করতেছেন, কারণ প্রতিটা প্যাকেজে দেখা যায় ষাঁড় বাচ্চা কিন্তু 100% থাকে না।
হ্যাঁ, ওই জন্য আমি একটু কম রেটে দিতে পারি। হ্যাঁ, আমার বকনা বাচ্চা আমি দেই না, বকনা বাচ্চা মানুষ নিতে চায় না, ষাঁড় বাচ্চা আজকাল নিতে চায়, ওই জন্য আমি প্রত্যেকটা ষাঁড় বাচ্চা দেখে দেখে কিনছি, বাছি বাছি।
হুম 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 আচ্ছা, তো দাম রাখছেন 62,200।
62,200।
তা আপনার নাম্বারটা দেন।
01719 54 1727,
01719541727, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আরও যদি নিতে চায় পাবে, যে কোনো করে হাত থেকে, হ্যাঁ সংগ্রহ করে দিতে পারবো।
হাট থেকেও নিয়ে দিতে পারবেন, গ্রাম থেকেও কিনে দিতে পারবেন, সংগ্রহ করে দিতে পারবেন, সময় দিতে হবে আর কি, নাকি?
হ্যাঁ, সময় দিলে আমি ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, দাম থাকলো 62,200। এখানে 60টি গাভী, 60টি ষাঁড় বাচ্চা আছে। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।